রান্না হয়েছে আজকে প্রচুর, এক একদিন এমন হয়
এটা রুই মাছটা বেরোচ্ছে।
প্রচুর রান্না।
এইটাই কি? এইটা কড়াটা?
ওটা মোচা,
এটা মুগ ডাল, গাজর দিয়ে মুগ ডাল,
লঙ্কা দিয়ে গাজর দিয়ে।
মুগ ডাল। এটা বেগুন ভাজা, সেই তোমার ছোট ছোট বেগুন ভাজা, গাছের বেগুন, ছাদ বাগানে বেগুন।
হুম, কুচি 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 কুচি।
এটা হচ্ছে লোটে মাছ,
আহা,
লইটিয়া
লইট্টা। আর এটা হচ্ছে
মোচা।
বাবা, ও
ওল,
ও ও
ওল।
দে এবার।
আচ্ছা,
আচ্ছা, আর এটা হচ্ছে দই মাছ, দই রুই, রুই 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 রুই।
দই পটল কি দই মাছ, দই রুই,
দে দে এবার এটা দে,
কোনটা এবার দেবো তুমি বলো?
রুই দাস।
ওলটা, ওল চলে গেল। আর দেবো?
আর একটু দিতে পারো, কোনো অসুবিধা নেই। বা
দেখ অসুবিধা না হলেই ভালো।
এই হলো ওল, ওল হাতে
তোমাকে এখন ওল খেতে হবে না, তোমার অনেক কাজ আছে, কাহিনী আছে এখন এগুলো।
হুম, অনেক কাহিনী আছে আমার, অনেক কাহিনী আছে।
ওই ইয়েটাকে টেনে নাও।
আরে যেখানে খুশি দাও না, আমি তো খাবো, টেনে নেবো।
না ভাই, করলে হবে। এটা সেই বেগুন ছাদ বাগানে, কিন্তু দাদার পছন্দ মতো করে আজকে বানানো হয়েছে।
আলটিমেট।
ডিরেকশন, দাদার ডিরেকশানে বানানো হয়েছে। দেখো খেয়ে কেমন হয়েছে।
আরে ভাজা, ওটা গোটা, এটা পিস।
না, টাইম লাগবে না, কাটতে টাইম তো লাগে।
এই আমাকে মাছ দেওয়া কিছু দিস না।
আচ্ছা, এইটা
কোন মাছটা কি হয়েছে?
ঠিক আছে, ব্যাস ব্যাস, আর দিস না।
দিয়ে এতটা ভাত খেতে পারবে?
ওকে দেবো না, ইয়ে দে, মাছের ঝোল।
মাছের এইটা খাবে?
কি হতো না,
বেগুন, ডাল।
কিচ্ছু না, পরে দেখবো।
তোমাকে এই লোটা দেব, লোটে দেবো,
কাকে?
সব দেবে আমাকে।
তোমাকে লোটে দেবো।
না না, আমাকে মাছের ঝোল দে।
আচ্ছা দিচ্ছি, তুমি খাওয়া শুরু করো।
হ্যাঁ, আমি শুরু করবো তো, একটু মাছের ঝোল দিয়ে খাবো তো।
ওকে ডেকে রেখেছো পাতে।
না না, আমার যা পাতে দেয় যে আমি যা করেছে না, আর ওটা খেতে
গো মা, মা গো মা। তাহলে আর এটা কেউ নিচ্ছে না, এটাকে সরিয়ে রাখি ওলটাকে।
ওটাকে।
দাঁড়াও, দিচ্ছি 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 দিচ্ছি।
ওরে বাবা।
এটা খুঁজে পাওয়া মুশকিল।
না না, ওটা কাটা হবে।
সবই এখন পিছনের দিকের মাছ সব।
তাহলে দিতে হবে না, ঝোল দিচ্ছি।
কেন এইটা খাও?
না না না, বাটি দিয়ে দিতে হবে না, এই বাটি দিয়ে দিস না,
দেখ আমি বাটি দিয়ে দেবো, আমি বাটি দিয়ে দেবো, তোমার যা মনে হবে করে নাও।
আমি খাবো না মাছ।
একটা তুমি আর একটা মায়ের। ওফ,
একটু ডাল দে।
সবে আজকে পেটি নেই, ওদেরও খেতে অসুবিধা হবে গো। ছেলেদেরও অসুবিধা।
এটা কি ডাল, মুগের ডাল না মুসুর ডাল?
আমি তো বুঝে উঠতে পারছি না কি করে ব্যাপারটা থাকে না।
হুম।
মাছ কতদিনের এসছে তাহলে?
কদিনের এসে তুমি জানো তো, তুমি ক কিলো এনেছো?
মানে কালকে তো মাছ কেউ খায়নি, কালকে লইট্টা খেয়ে কাটিয়ে দিয়েছে সবাই, শুধু দুটো মাছ ছিল। তারপরে পরশুদিন মাছ হয়েছিল।
পরশু দিন মাছ হয়েছিল, পরশু দিন মাছ করেছিলাম। কালকে তোমরা মাছ খেয়েছো 2 পিস, তুমি এক পিস, মা বাবু এক পিস।
হ্যাঁ, ওই তো পরশু দিনের করাটা।
হ্যাঁ, না পরশু দিনের করাটা না, পরশু দিনের আলাদা খেয়েছো।
ওটা ভালো হয়নি।
পরশু দিনে 4 পিস মাছ খেয়েছো তোমরা, তুমি এক পিস, বাবু এক পিস, সমু এক পিস, মিমো এক পিস, 4 আর 6, 6 পিস ভেবেছিলাম। আমি আর মা খাইনি, দুদিন ধরে আমরা দুজন খাইনি, লোটে খাচ্ছি বলে খাইনি।
মাছটা
কালকে ছেলেরা কেউ খায়নি, কারণ
না
জল।
ওদের চিংড়ি মাছ ছিল, ওরা কেউ খায়নি।
আচ্ছা।
2 পিস মাছ তোমাকে আর বাবুকে দিয়ে দিয়েছি, হয়ে গেল।
ধরো
ওটাতে ও মিমো রাত্রিরেও মনে হয় খেয়েছিল আগের দিন। তো যা ছিল তোমার বেশিরভাগ পেটি ছিল, কারণ সমু পেটি খাবে, সমু দুধ পেটি খাবে, মিমো পেটি খাবে, রাতে পেটি খাবে, বাবুকে দিয়েছি পেটি,
না, আমি পেটে পাইনি।
হ্যাঁ, পেটি পেয়েছে।
আমি তো দিয়েছি।
আরে আমি এরকম একটা চাক্কা পেয়েছি, বক বক করছে কেন কালকে
কবে?
কালকেও পেটি ছিল, কালকেও যে দুটো মাছ ছিল দুটোই পেটি ছিল।
পেটে। আবার সেই আমি এবার থেকে তুলে তুলে দেখাবো, এই দেখো লেজের পাশে একটা আমাকে দিয়েছে লেজে, এই দেখেন দেখেন আপনারা।
আমি তো জানি কালকে। আরে আজকে তো পেটি নেই, আজকে তো পেটি নেই মাছের।
বলছি পেটে আমাকে আমাকে মাছটা দেখা শিখিও না তো।
এবার আজকে এই লেজের পাশ, লেজের ধার, এইগুলো আজকে একটা পেটি নেই, ছেলেরাও খেতে পারবে না। তো পেটির হিসাব চাইছো, 4-5টা পেটি এই দুদিনে বেরিয়ে গেছে। আমি তো যা বলছি পেটি কাকে কাকে দিয়েছি, কালকে দুটোই পেটি ছিল ছোট ছোট।
আমি দেখাবো পেটি কি আছে।
তুমি আর দেখাবে কি, আমি জানি তো রে ভাই, আমি দিয়েছি, আমি জানি না। আমি মাছ নিয়েছি, এবার ওই মাছের কাঁচা মাছের কটা আছে দেখতে হবে।
এটা হলো লেজ, তার আগেরটা।
আরে আজকে একটাও পেটি নেই, আজকে একটাও পেটি নেই, ওদেরও ওই আজকে একটাও পেটি নেই।
ওরা খাবে কি? ওরা খাবে না ছোট।
লেজের ওটা কেন নিলে? এইটা নাও না,
না, আমি খাবো না।
এটাতে কাটা কম হবে অনেক, ওটাতে অনেক কাটা বেশি হবে। লেজের পিছে পেছন দিকে এখানে আরেকটা আছে, ওটা মাকে দিয়ে দাও, মা খেয়ে নেবে। আমি বেগুন খাই না, তবুও আজকে নিলাম। কালকে ছেলেরা লইটটা খুঁজছিল, থাক ওদের জন্য।
কি অসাধ্য ঝাল।
আজকে ওটা অত ভালো হয়নি।
দুই ভাই থাকলো।
চিংড়ি কই?
চিংড়ি মাছ?
চিংড়ি মাছ করা হয়নি।
6টা পদ হয়েছে, টক আছে, টক আছে, 1 2 3 4 5 6, 6টা পদ। তা কে বললো ওটা?
না, তা থেকে এটা বাদ, এটা বাদ, এটা বাদ।
কেন ওরা বাদ কেন?
কোথায় পাতে পড়েছে? লইট্টা পড়েছে ওখানে, বেগুন পড়েছে,
আরে
খাবে না
তো সেই জন্যই তো সেটা বাদ
রান্না কথাটা তা না, পদ 6টা হয়েছে, রান্না তো করতে সময় গেছে, এরপরে কি করে চিংড়ি মাছটা করবো বলো দেখি?
হোক।
তাহলে নেওয়ার কেন এত তাড়াহুড়ো হলো?
আমি তো বলিনি নিতে, আমি কই নিতে বললাম?
তুমি তো নিলে
আরে তুমি তো তাড়াতাড়ি বললে কেন নিলে না?
না, বললে আমি চিংড়ি মাছ, আমি চিংড়ি মাছ যাচ্ছে। একবার গেল বললো ঘুরে আসবে, তখন আমি বললাম চিংড়ি মাছ যাচ্ছে বলে।
আচ্ছা কেন? হ্যাঁ,
আমি বলিনি।
সে নাতিরা ভালোবাসে চিংড়ি মাছ, কালকে খাবে, কালকে দুদিনে করে রেখে দেবো, পরশু দিন খাবে।
আরে আমি আমার জন্য বলছি না, আমি দেখছি না।
কি করে দেখবে? দু রকমের অলরেডি মাছ হয়েছে। এটাকে দই মাছ করে দিলাম। আজকে একটু কাটামাটা টাইপের মাছ আছে বলে দই মাছ করলাম।
আজকে এটা ভালো হয়নি কেন না,
ইচ্ছা করে নিচে নিয়ে নিয়ে লেজার দিকটা নিল, বলছি এইটা নাও, পেটি নেই তো রাগারাগি করে তো লাভ নেই। এখানে একটা ছোট্ট পেটি আছে দেখতে, নেবে?
থাকুক না, আমার আর লাগবে না মাছ।
এটাও ঠিক পেটি না, যাই হোক ইয়ে কম হবে, ওটা দিয়ে দাও।
না না, আর দেবো না।
এখন এত বাচ্চাদের মতো করছে না, কি বলবো আর।
হুম হুম।
কি নাও, খাও খাও।
ডাল, ও কুকার ডাল।
যাই বলে এরকম করে আমার তো ভালো লাগছে না বেগুনটা, ওই গোটাটাই আমার মনে হয় বেশি ভালো লাগবে। খাও তুমি।
আমার ইচ্ছে করছে
এটা কাটা কম ছিল তো এটা নিতে পারতো তো, এটা তো না না
বললাম তো
তুমি খাও না,
আমি মাছ তো খাই না, জানো তো ভালো আমি মাছ ভালোবাসি না।
তোমার মেয়েকে দিয়ে দাও, আমাকে দেবে না মা,
কি বেগুনটা এরকম করে ভাল লাগছে? হ্যাঁ, ভালো না লাগলেও লাগছে।
নাহলে আবার তুলে নেবে।
হুম।
না, ওটা না লাগলেও লাগবে বলছে, কারণ নিজে বলেছে রেসিপিটা এরকম করে করো। এটা সিজনের বেগুনের সঙ্গে বেশি ভালো লাগে খেতে।
সিজনের বেগুনের সঙ্গে সেটা নিম পাতা দিয়ে ভালো লাগে,
না, নিম পাতা না, এইরকমও খায়, নন বেঙ্গলিরা এরকম খায়,
এর সঙ্গে পেঁয়াজও থাকে।
পেঁয়াজ ছাড়াই খায়। আমি সেটাও তোমাকে খাইয়ে দেবো।
যাক, একটা অ্যাডভান্স বুকিং থাকলো।
তাই জন্য আমি তোমাকে বলি মাঝে মাঝে যেটা তোমার মনে হবে আমি ঠিক পাচ্ছি না, ওটা রান্না করে দেখিয়ে দেবে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখব, প্র্যাকটিক্যাল হয়ে যাবে, শিখে যাব, পরের দিন করে দেবো। মুখে বলে ওড়ালে আমি ঠিক
কাঁচা।
অভ্যস্ত নেই, প্র্যাকটিক্যালে হলে
প্র্যাকটিক্যাল ওমেন।
প্র্যাকটিক্যাল ওমেন। তাহলে সেই জিনিসটা এতটাই ভালো করে শিখবো কোনোদিন ভুলবোই না। তাহলে কবে শেখাবে সেটা বলো, মুখে বললে হবে না।
চিঠি দিয়ে জানাবো।
তারপর বলো।
গ্র্যান্ড হোটেল লোক খুঁজছে রান্নার, তো আপনি চলে যান, বুঝলেন?
আমি কেন যাব?
না, আপনারই তো রান্না করা সব জিনিস খাচ্ছি, ভালো লাগে বেশ।
না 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 না, তুমি তো
আমি তো কি, আমি টেস্টার,
না, তুমি তো বলছো, তুমি তো বলছো এটা এরমভাবে করলে হয় ওটা, মানে এই যে অ্যাডভাইসগুলো, অ্যাডভাইস দিচ্ছ, এটা এরম করে করলে ভালো, মানে আমার থেকে তুমি ভালো জানো, তা সেক্ষেত্রে তুমি যাও, আমি নয় টেস্ট করব।
আমি টেস্টার। করলে হয় না, আমি বললাম নেবে না, আমাকে নেবে না।
নেবে নেবে, এত ভালো রাঁধুনিকে কেন নেবে না?
ওখানে বলছে।
এত ভালো রাঁধুনিকে কেন নেবে না? ঠিক নেবে।
ওখানে লিড কাস্টিংয়ে বলছে ফিমেল চাই।
হুম হুম। তাহলে বন্ধুরা, দাদা যাচ্ছে গ্র্যান্ড হোটেলে রান্না করতে। আর কে আসবে যেন? পুতিন, পুতিনকে খাওয়াবে। তাহলে রেডি সবাই থাকো, দাদা গ্র্যান্ড হোটেলে যাচ্ছে রান্না করতে, ওখানে ভ্যাকেন্সি বেরিয়েছে রাঁধুনির, আমি হেল্পার হিসেবে নয় যাব। তাহলে ডান, কালকে থেকে বাড়িতে প্র্যাকটিস করে নাও বাড়ি ভালো করে।